আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি ফার্নিচারের দোকান সহ একটি বাড়ি। পুড়ে গেল দোকানে থাকা সমস্ত ফার্নিচার ও বাড়ির সব আসবাবপত্র। ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। গভীর রাতে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুরে। রাত্রি 12টা নাগাদ ওই ফার্নিচারের দোকানে আগুন দেখতে পান এলাকার বাসিন্দারা। তারা পুলিশ ও দমকল বাহিনীকে খবর দিলে রামপুরহাট থেকে দমকলের তিনটে ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে প্রায় 3 ঘন্টার আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। দমকলের প্রাথমিক অনুমান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন ধরে থাকতে পারে।
এটা বলতে পারবো না, ঘুমিয়েছিলাম, যত সম্ভব শর্ট সার্কিট হয়েছে, কিন্তু কিভাবে হয়েছে বলতে পারবো না। দোকান, এটা দোকান আমাদের কাঠের দোকান, কাঠের দোকানে আগুনটা লেগেছিল।
কাঠের দোকানের বাড়ি আপনার একটা?
হ্যাঁ, দোকান আর বাড়ি একসাথে।
নিয়ে?
দোকানে আমার মেশিনপত্র 13-14 লাখ টাকার মেশিন আছে, সব মেশিন, আর ঘরের জিনিসপত্র সব কিচ্ছু আমার নাই, যেটা পড়ে আছি এইটাই, তাও এটা আমার না, লোকের দেয়া। আর আমার কিচ্ছু বাঁচেনি।
কিভাবে লাগলো বুঝতে পারেননি?
বুঝতে পারিনি কিভাবে লেগেছে, বুঝতে পারিনি। শর্ট সার্কিট হয়েছে বা কোনোভাবে। আমি যখন দেখেছি তখন আগুন জ্বলছে, আমি জল দিই আর চিৎকার করতে থাকি, সবাইকে ডাকতে থাকি যে আগুন লেগেছে, আগুন লেগেছে দোকানে।
কটার সময় লেগেছিল আগুন?
12টা, 11:30, 11:45।
তারপরে?
তারপরে একদম 2:30, 3টে অবধি সমানে জ্বলেছে। ফায়ার ব্রিগেড তিনটে এসেছে।
দমকলের ইঞ্জিন এসেছিল?
হুম।
কতগুলো এসেছিল?
তিনটে এসেছিল, তিনটে এসেছিল। আমাদের আশেপাশে সব ছেলেরা ক্যানেল থেকে জল তুলে তুলে দিয়েছে।
কত টাকার মতো ক্ষয়ক্ষতি হয় মনে হচ্ছে আপনার?
আমার মেশিন টেশিনই আপনার 13-14 লাখ টাকা, আর আমার ঘরে আছে, আমার ঘরে ওই 7-8 লাখ টাকা, সব জিনিসপত্র যা গয়নাগাটি সব নিয়ে জিনিসপত্র।
এটা কিসের দোকান ছিল আপনাদের?
আমাদের সব কাঠের ব্যবসা।
কিছু একটা থাকবে, কোথায় থাকবে আমার বউ, কোথায়? কিছুই পেলাম না খুঁজে, আর কিছু নাই। যে একটা কাপড় পরবে ও নাই কিছু।